এগুলো হচ্ছে পাকা আম। পাকা আম দিয়ে আজকে আইসক্রিম বানাবো। আমগুলো প্রথমে ধুয়ে ছিলে নিচ্ছি, ছিলে ব্লেন্ড করে নিব। মোটামুটি ঘন করেই ব্লেন্ড করে নিয়েছি। আম তো পাকা মিষ্টি, তারপরেও একটু একটু টক মিষ্টি আর কি। এরপরে আমি চিনি এবং সামান্য একটু লবণ অ্যাড করেছি। এখন আইসক্রিম দানিতে দিয়ে দেবো আস্তে আস্তে করে। স্টিকগুলো লাগিয়ে দিচ্ছি। খালি রাখতে হবে, তা নাহলে কিন্তু এরকম উপচে পড়বে। পারফেক্ট হয়েছে, এটাও পারফেক্ট হয়েছে। এখন ডিপ ফ্রিজে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিব।
থ্রি।
আইসক্রিম হয়ে গেছে,
এবার খাই।
Homemade mango ice cream. এই যে আইসক্রিম হয়ে গেছে, এই যে ম্যাঙ্গো আইসক্রিম, মাশাআল্লাহ।
যাও না।